So hello guys, welcome back to another video. So এখন বাজছে সকাল 8টা এবং আমি যাচ্ছি ভাকালাতে কিছু কেনার জন্যে। অনেক খিদে লেগেছে। তবে বাই the way আপনারা চারি সাইড দেখতে পাচ্ছেন আকাশ একদম পরিষ্কার, আবহাওয়া চারি সাইডের খুব পরিষ্কার। সো আপনারা দেখতে পাচ্ছেন এটাই ভাকালা এবং পাশে আমাদের ক্যাম্প। এটা হচ্ছে একটা তালাবাতের ক্যাম্প। অনেকগুলো বাইকও দাঁড়িয়ে আছে বাড়ির সাইডে। তো আমি এখন ভাকালাতে যাবো এবং ভাকালাতে গিয়ে আমি একটা কিছু কিনে আনবো। আসলে ভাকালা বলতে দোকানকে বোঝায়। সো এটা হচ্ছে একটা সুপার মার্কেট এবং দেখতে পাচ্ছেন সুপার মার্কেটের গেটের সামনে দুই তিনটে বিড়াল বসে আছে। ভিতরে গিয়ে আপনাদেরকে দেখায় আসলে দোকানগুলো কেমন হয়। সো আপনারা দেখতে পাচ্ছেন দোকানগুলো এরকমই হয়। সো এই লোকটা হচ্ছে দোকানটার মালিকই আমাকে বলছে, ভাই কি করছিস তুই? আমি বলছি আমি ভিডিও বানাচ্ছি। সো তারপরে বলে কোনো ব্যাপার না। তারপরে সামনে দেখতে পাচ্ছেন দুটো বড় বড় মেশিন রাখা আছে, মানে ফ্রিজ রাখা আছে। ফ্রিজ থেকে আমি প্রথমে দুধ বের করে নেব। সো আমি এখন একটা দুধ বের করে নিলাম। এটা হচ্ছে 1 লিটার, এটার প্রাইস হচ্ছে 6.5 রিয়াল। সো আমি একটা দুধ নিয়েছি এবং কয়েকটা বিস্কুট নিয়েছি এবং একটা পাউরুটি নিয়েছি। এখন যাব এগুলো খাবো, কারণ আমার সকাল সকাল ভাত খেতে ইচ্ছা করছে না। তো খাওয়ার পরে আমি এখন যাব নামাজ পড়তে। নামাজ পড়ার জন্য এখানে আশেপাশে কোনো মসজিদ নাই, তবে সামনে একটা ক্যাম্প আছে, তার ভিতরে তারা মসজিদের মতো একটা জায়গা বানিয়ে রেখেছে নামাজ পড়ার জন্য। আসলে সেটাকে মসজিদ বললেও ভুল হবে না। তো আপনাদেরকে দেখাই সেই জায়গাটা। তো আপনারা অনেকেই আছেন যারা মনে করেন যে কাতার মানে বড় বড় বিল্ডিং, বড় বড় রাস্তা আর ভালো ভালো জায়গা, ভালো ভালো পার্ক। আসলে কিন্তু সেটা না, কাতারেও ভাঙ্গাচোরা রাস্তা আছে, ভাঙ্গাচোরা গলি পাওয়া যায়। সো আমি এখন চলে এসেছি মসজিদের কাছে। সামনেই এই গলির পরে আছে মসজিদটা। তো আপনারা গলিটা দেখতে পাচ্ছেন, চারি সাইড একদম বন্ধ এবং দুটো ক্যাম্পের মধ্যে দিয়ে রাস্তা এবং লেফট সাইডে মসজিদ। তো আপনাদেরকে মসজিদটা দেখিয়ে দিই। সো এটাই হচ্ছে একটা ছোট্ট মসজিদ। এখানে আমি কিছুক্ষণ নামাজ পড়বো। নামাজ পড়ার পরে আমি বাইরে চলে যাব। আপনারা দেখতেই পাচ্ছেন এটা একদম একটা ছোট্ট মসজিদ, যে তার ভিতরে প্রায় 15 থেকে 30 জনের নামাজ পড়া যাবে, তার থেকে বেশি পড়া যায় না। তো আমার নামাজ পড়া শেষ, এখন আমি যাব কিছু খাবার জন্যে। তবে খাবার খেতে যাওয়ার আগে দেখলাম আমার বন্ধু এখানে গাড়িটা মুছছে, বাইকটা পরিষ্কার করছে। সো এ এখন যাবে ডিউটিতে, সকাল 12টা। চারি সাইডে আপনারা দেখতে পাচ্ছেন খুব রৌদ্র, তবুও কিন্তু এই জ্যাকেট পরে ডিউটিতে যাচ্ছে, কারণ আর বাইক চালালে খুবই ঠান্ডা লাগে, হাওয়াতে অনেক ঠান্ডা লাগে। সো এ আমাকে জিজ্ঞেস করছে যে তুই কবে বাড়িতে যাবি? তো আমি বললাম এখনও টিকিট আমার হয়নি, টিকিট হলে আমি বাড়ি চলে যাব। এ এখন যাচ্ছে 20 কিলোমিটার দূরে লগ ইন করতে, মানে ডিউটি করতে। তো আপনাদেরকে তার আগে দেখিয়ে দিই এর বাইকের আসলে অবস্থা কীরকম। তো একটু পিছনে হটে এর বাইকটা আপনি এদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে একটা হিরো বাইক এবং বাইকটার অবস্থা অত ভালো না, বাইকগুলো খুব পুরনো, চারি সাইডের বাইকগুলো অনেক পুরনো, বাইকের নাম্বার প্লেটটাও দেখছেন। সো এখন যাবে এর ডিউটিতে, ওকে বাই। তবে আপনারা কাতারের যেখানেই থাকুন না কেন অনেক দামি দামি গাড়ি আপনারা দেখতে পারবেন। থাকেন না কেন ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে, থাকেন না কেন বড় বড় শহরের মধ্যে, তবুও আপনারা অনেক দামি দামি গাড়ি পড়ে থাকতে দেখবেন রাস্তার চারি সাইডে। যেমন দেখুন এটা একটা BMW, আর শুধু BMW না, অডি, মার্সিডিজ সব রকমের গাড়ি রাস্তার সাইডে পড়ে আছে। যেমন এটা দেখতে পাচ্ছেন পোর্শে গাড়ি অনেক দামি, এবং এটা সেভারোলেট এবং নিশান পেট্রোলও চারি সাইডে পড়ে আছে। তবে আমি এখন যাচ্ছি বিরিয়ানি খেতে। সামনে একটা বিরিয়ানির দোকান আছে, সেটা হচ্ছে একটা বাঙালি বিরিয়ানির দোকান। সেখানে খুব ভালো বিরিয়ানি পাওয়া যায়, 10 রিয়ালে একদম দুর্দান্ত বিরিয়ানি পাওয়া যায়। আমি এখন যাব সেখানে গিয়ে বিরিয়ানি খাবো। তো সামনে একটা দোকান দেখতে পাচ্ছেন দূরে, এটাই হচ্ছে সেই বাঙালির দোকান, এখানে ভালো বিরিয়ানি পাওয়া যায়। তো দোকানের ভিতরে এন্টার করেই সর্বপ্রথমে আমি বিরিয়ানি নিয়ে নিলাম এবং বিরিয়ানিটা দেখতে পাচ্ছেন অনেক ভাত দিয়েছে বিরিয়ানিতে এবং দুটো বড় বড় মাংসের পিস আছে এবং স্বাদও অনেক ভালো। এবং আমি এখন বিরিয়ানি খাবো, বিরিয়ানি খেয়ে রুমে যাব এবং রুমে আমার কিছু কাপড় আছে ময়লা, সেই কাপড়গুলো মেশিনে ধুতে দিব প্রায় 1 ঘন্টার জন্যে। তো আমি মেশিনের ভিতরে কাপড়টা দিয়ে দিয়েছি এবং কাপড়টা মেশিনে অটোমেটিক ধোয়া হচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন গাছের দিকে আসলে তাকালে বুঝতে পারবেন, না হলে বুঝতে পারবেন না। চারি সাইডে খুব হাওয়া হচ্ছে। কাতারে বেশিরভাগ সময়তেই হাওয়া প্রবাহিত হয়, কারণ কাতার একদম সমুদ্রের ধারে, তার জন্য খুব হাওয়া প্রবাহিত হয় এবং এই অবস্থায় গাড়ি চালানো কিংবা বাইক চালানো খুবই কষ্টকর এবং খুবই রিক্সি। সো কাপড়টা আমার ফাইনালি ধোয়া হয়ে গেছে এবং কাপড়টা আমি গিয়ে মেলে দিব। সো আপনারা দেখতে পাচ্ছেন কাপড়টা আমার মেলা শেষ। তো গাইজ এখন বাজছে রাত্রে 2টা এবং আমি একা একা হেঁটে যাচ্ছি। চারি সাইডে খুব ঠান্ডা, তবুও আমার হাঁটার কারণে খুবই গরম লাগছে। এবং রাত 2টায় আপনারা দেখতে পাচ্ছেন চারি সাইডে অন্ধকার। আসলে অন্ধকার বলতেই ততটা অন্ধকার না, চারি সাইডে লাইট লাগানো আছে, দেখতে পাওয়া যায়। তবে আপনাদেরকে দেখিয়ে দিই যে রাস্তাটা আসলে কতটা ক্লিয়ার এবং কতটা নিরাপদ। কাতার একটা এত সেফ কান্ট্রি যে আপনাকে কেউ কিছু বলার কারো ক্ষমতা না, কেউ কিছু আপনাকে জিজ্ঞেসও করবে না যে আপনি কি করছেন এত রাত্রে, কেন যাচ্ছেন। সো দেখতে পাচ্ছেন রাস্তা একদম ফাঁকা, পিছনেও কেউ নাই, সামনেও কেউ নাই, আমি একা হেঁটে যাচ্ছি, তবুও আমার একটুও ভয় লাগছে না, কারণ কাতার এত নিরাপদ এবং চারি সাইডে আলো জ্বলছে। তো আপনারা দেখতে পাচ্ছেন চারি সাইডে বড় বড় ট্রাক এবং ছোট ছোট কার দাঁড়িয়ে আছে। সো এগুলো কোনো ব্যাপার না, কারের ভিতরে মালও আছে এবং ট্রাকের ভিতরে মালও আছে। আসলে এগুলা কেউ চুরিও করবে না, কারণ কাতার অনেক সেফ কান্ট্রি, চুরি করে কেউ বাঁচতেও পারবে না। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।